তৃণমূলের শত্রু তৃণমূলই এবং আরো বলছেন বলছেন অনুব্রত এতে একই ধরনের বক্তব্য বলছেন যে তৃণমূলের সহসভাপতি বীরভূমের মলয় মুখোপাধ্যায় অনুব্রত আরো বলছেন ছাগলের তিন নম্বর সন্তান বলে দলের একাংশকে নিশানা পরিমাণ অনুব্রত ছাগলের তিনটে সন্তান থাকে খুব মারামারি করে তৃতীয়টা লাভালা শুরু প্রত্যেকটা জেলায় প্রত্যেকটা ব্লকে তৃণমূল তৃণমূলের মারামারি কোথাও সেটা প্রকাশ্যে বিবৃতির মাধ্যমে জানানো হয় কোথাও জানানো হয় না আপনি চলে যান পশ্চিমবঙ্গের প্রত্যেকটা পঞ্চায়েতে প্রত্যেকটা ব্লকে প্রত্যেকটা বিধানসভায় তৃণমূল তৃণমূলের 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 লড়াই পশ্চিমবঙ্গে যত খুন খারাপি হচ্ছে তৃণমূলের নেতারা সব তৃণমূলের লোকেরাই করছে বাইরের কেউ খুন খারাপি করতে যাচ্ছে না বাইরে কারো খুন খারাপি করার ক্ষমতাও নাই গুলি গালা বোমা বন্দুক পিস্তল সব তৃণমূলের হাতে অত যা দেখবেন এগুলো সব তৃণমূলের পরিণাম একজন জেলে চলে গেছিল আরেকজন বাজার দখল করে নিয়েছিল জেল থেকে ছাড়া পেয়ে সে বাজার দখল করতে চাইছে বাজার দখল করতে গেলে বাধা পাচ্ছে হচ্ছে দ্বন্দ্ব বাজার দখলের লড়াই অর্থাৎ তোলা তোলার বাজার বাজার হারামের পয়সা কামানো যে বাজার তৃণমূল সরকার তৈরি করে দিচ্ছে সেই বাজারের দখলের জন্য এই ঝঞ্ঝাট তলব করেছে মুখ্য নির্বাচন আধিকারিক যে বিএলও নিয়োগের

পশ্চিমবঙ্গের বিএলও যারা হবে বিডিও ডিএম সব লিখে রাখুন তৃণমূলের দালাল তারা তৃণমূলের দালালি করবে এবং তারাই হলে তৃণমূলের জন্য নকলি ভোটার ঢোকাবে পশ্চিমবঙ্গে কি মৃত ভোটার জীবিত জীবিত ভোটার মৃত নেই আমরা কি পশ্চিমবঙ্গ নতুন দেখছি পশ্চিমবঙ্গে জাল ছাপ হয় না পশ্চিমবঙ্গের বুথে বুথে ভোটের সময় যারা বাধ্যতামূলক কাস্টিং করা অর্থাৎ কে কিভাবে ভোট দিচ্ছে না দিচ্ছে তার জন্য একটা ভিডিও করা সেই ভিডিও করার কোম্পানি যাদের ছিল দেওয়া হয়েছিল দায়িত্বে তারা তৃণমূলের নেতার কোম্পানি কি করলো সে ভোটের দিন সত্য শতাংশ বুথে কাস্টিং বন্ধ করে দিল কেন সেই সময় যাদের ছাপা ভোট হয় সব হবে এখানটায় কেন কর্মচারী এখানটাই রাজ্যের কার ক্ষমতা কে কি করবে বলুন কার ক্ষমতা কে কি করবে সমস্ত সরকারি যা ভোটের নাম তোলা মুখ্য দায়িত্ব সব তৃণমূলের দালাল তৃণমূলের টল্পি বাহন অতএব মানুষকে সচেতন হয়ে করতে হবে আপনার ভোটার অধিকার আপনাকে রক্ষা করতে হবে না তৃণমূল রক্ষা করবে না কংগ্রেস না বিজেপি না সিবিআ যে যা থাক কংগ্রেস থাকলে থাক তৃণমূল থাকলে থাক বিজেপি থাকলে সবাই থাক কিন্তু মানুষকে বলবো যে আপনার সচেতনতার মধ্য দিয়ে আপনি আপনার ভোটের অধিকারকে সুনিশ্চিত করুন তাই নির্বাচন কমিশনের সঙ্গে পশ্চিমবঙ্গে যেদিন আমি দেখা করতে গেছিলাম পশ্চিমবঙ্গের নির্বাচন কমিশনের যিনি দায়িত্ব আছেন মানে পশ্চিমবঙ্গের না যে ইলেকট্রাল অফিসার আছেন এখানটায় বাংলায় মনোজ আগ্রওয়াল তার সঙ্গে দেখা করেছিলাম তাকে দেখা করে কি প্রস্তাব দিয়েছি আমি শুধু একটাই বলেছি যে পশ্চিমবঙ্গের গ্রামে গ্রামে প্রত্যেকটা মানুষের কাছে তাদের ভোটার লিস্টের নামকরণ তাদের ভোটার লিস্টের নাম তোলার ব্যাপারে ঘরে ঘরে প্রচার হোক আপনাদের পক্ষ থেকে যত পোর্টাল যত লোকাল মিডিয়া যত ইউটিউবার সবাইকে আপনারা এনগেজ করুন যাতে মানুষের কাছে বার্তা পৌঁছে যায় যে ভোটার লিস্টের নাম তুলতে হবে তার পদ্ধতি এই এই না হলে এটা নিয়ে বাংলায় খামখা সরগোল তৈরি হবেই যেমন বাঙালি অবাঙালি হয়েছে এবার এসায় আরেকটা মুদ্রা চলে এলো আরেকটা ইস্যু চলে এলো মানে তাকে হচ্ছে বাংলায় ভোট চুরি হয় হয়েছে একটা হাজারটা প্রমাণ আছে এখানে তো ভোট দিতে দেওয়া হয় না আপনার ভোট অন্য লোক দিয়ে দেয় এটাই তো হয় বাংলায় আপনার ভোট অন্য লোক দেয় বাংলায় আপনি বাড়িতে ভোট হয়ে এটা একটা। আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন